এখানে মজার এটা হচ্ছে I think আলু দিয়ে কুমড়ার খোসা টুসা দিয়ে ভাজি করছে, সাথে এখানে ডালের যাবে গোলাপি, এটা অনেক শখ করে কিনছিলাম। কেয়ারফুল বাবা। ওকে, গতকালকে যে এটা বানাইছি, এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, মজার সব চিংড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমি আর এখন আমি আর আয়াদ এখন হেঁটে হেঁটে আরহামদের বাসায় যাব। আচ্ছা, যেতে যেতে কথা বলি, তো ভিডিওটা বা ব্লগটা এখান থেকেই শুরু করি। দিন অনেক বেশি সুন্দর, তো ভাবলাম আমি আর আমার ছেলে মিলে হেঁটে হেঁটে যাই। আহিল অবশ্য অলরেডি চলে গেছে, আপনাদের Ibrahim ভাই ওকে নামাই দিছে, আর আমি আর আয়াত যাচ্ছি। এখানে সকালে ঘুম থেকে উঠে আমাদের সবার যে কাজ থাকে সেটা হচ্ছে কি, থালাবাটি ধোয়া। তা আমরা কমপ্লেন করি, আমাদের মা চাষিরাও মনে হয় কমপ্লেন করে আসছে, কিন্তু আসলে অত কমপ্লেন করতে পারেনি, কারণ তখন তো মানুষের ছেলে পেলে অনেক বেশি থাকতো, তার কমপ্লেন করার টাইম নেই। সারাদিন কাজ টাজ করে তখন তো মানুষ আর্লিও ঘুমাইতো। আমার দাদু বাড়ি যখন যাইতাম দেখতাম ছয়টার সময় খেয়ে দিয়ে রাত্রের খাবার ছয়টার সময় শেষ। আল্লাহ, সাতটা না হইতে হইতে মনে হতো কি Allah কত অন্ধকার, মানে কত রাত লম্বা।
What is what is that?
সেটাও একদিক থেকে ভালোই ছিল। এখন তো মানুষ সারা রাত জাগে আর দিনের বেলায় ঘুমায়, আর তখন ছয়টা সাতটায় ঘুমায় যেত, আবার ভোরে উঠে যেত। এই জন্য তারা ভালোও ছিল, সুস্থও ছিল, বেঁচেও ছিল। যাক, আমি এখন এগুলা সুন্দর করে ধুয়ে নিই। কি দেখো আহিল,
Wait, what time? Time is it?
কি দেখো সেটা বলো,
Oh, but
এটা নাম কি বলো?
white snake.
আজকে মর্নিং এর দাঁতে কি হয়েছিল, কে ফিক্স করছে?
Hello. Savior. Mum's a savior.
Believe করো এটা, এটা বিলিভ করো মাম যে লাইফ সেভার, এটা কি
Hmm? It is true.
কি ট্রু বলো?
You already said it. Mum saves lives.
কি দেখতেছো এটা?
White snake.
আমাদের এখন দুপুরবেলা, কাজ তো কিছু সেরে আসছি, এখন আমরা বসে বসে এখানে হচ্ছে মুভি দেখতেছি।
Okay.
তারপরে এটা দেখা শেষ হলে আয়াদ আহিল খাবে না? আহিল
How long is this?
না, এটা minute just fifty eight minutes I think. গতকালকে যে এটা বানাইছি আহিলের আয়াদের কাছে এত ভালো লাগছে যে এখন বলতেছে আবার বানাই দিতে।
Wait. Wait, you added milk to it?
Yeah.
What do you think? আজকে অবশ্য আমরা এক্সট্রা টমেটো অ্যাড করছি। আর যেটা করব, এখান থেকে ব্রেড ছুটাই নিব।
What do you do with the spare bits of bread?
Just wait and watch.
Ah.
I am a cooking master.
It's a complete lie, but...
দেন এটা তোকে আমি আর দিব না এখন।
No, no, hey!
Go away, go away.
No.
I'm the best.
You're the best.
Yes, I am. What do you think?
Oh, well, I think Jamie Oliver's worse than you, so I think that's a kind of a compliment. But you're not better than Gordon Ramsay.
কারণ নাম নিয়ে তো দরকার নেই, তোর মা কেমন তুই তাই বল, কে বেস্ট, হ্যাঁ সেটা বল,
Oh, good. She's nice. She's not nice when she's angry. She's kind of scary, you know.
এটাই গুড। নাইলে তোরা মানুষ হবি না। তাইলে কি হবে জানিস, লাইফ কেমন হবে জানিস, হোমলেসের মতন।
No, I'll just become Batman.
আমি কিছু বলি, ব্যাটম্যান বলছিস, আমি বলি
Wow, cheers.
Of করো। এক একজনের পছন্দ এক এক রকম। আয়াত খাবে ব্রেড ওইটা, আহিল খাবে হচ্ছে চাপাতি।
I'll also take a little bit of scrambled egg. Sorry, I need the protein.
তো ওইখানে টু এগস, আর কত protein?
Oh, I don't really think I need any more protein.
হুম, না আর কয়টা প্রোটিন তোমার দরকার?
Mum, can you make mine like how you made Ahil's last night? Because I like how the cheese pulled on that one.
ওকে, ওটার জন্য, এই জন্য তো আমি আগে চাপাতি করে নিচ্ছি, কারণ এর ভিতর আমি বাটার আর তেল দিতে হবে।
Uh, why didn't you put butter and tell and then the chapati?
Not chapati, the bread, because then then crunchy হবে।
No, but if you did that with the chapati, it would... If you did it with the chapati, it would become like nice, buttery, smooth.
Okay okay. Ahil আপনাদের Ibrahim ভাইয়ের সাথে আরহামের হাউসে যাচ্ছে।
Oh no.
আরহাম আহিলকে খুব পছন্দ করে তো এই জন্য। তুমি উপরে কি করতেছিলে, এত ঘেমে গেছো? যাও, ওকে যাও।
Can't football. No.
ওকে, আল্লাহ হাফেজ Ahil, see you soon.
Bye, bye, bye.
Careful বাবা। ওকে, বাইরে তো এরকম আসা হয় না, তো একটু আগে আসছিলাম, এসে দেখি যে আমার ফুল প্রায় ফোটা শুরু করছে, কিন্তু এই ওষুধ দেওয়ার পরেও এগুলো কোথা থেকে আসে আমি বুঝি না। এই যে এটাতে একদম পুরা ফুল ধরে ভরে যাবে, গোলাপি। এটা অনেক শখ করে কিনছিলাম।
মেনলি যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, ইচ্ছা কি জানতামই না সকাল থেকে যে আমরা আজকে যাব, কারণ আলিশা আসছে নায়র, তো যে কোনো একটা দরকারে নিজুর ঘরে যাবে। তখন আলিশা বলছে, মানে আমারে বলছে আর কি যে খালামুনি তুমিও চলো, কোকিল আপাও ফোন দিছে যে চল যাই একসাথে। তো এই জন্য আসলে, কারণ কালকে তো কালকে তো ওদের হচ্ছে স্কুল, তো নর্মালি সানডে ওরকম বাইরে বেরোনো হয় না, যেহেতু এত করে বলছে এই জন্য যাচ্ছি। একটু সময় যাব, যে বসবো আবার চলে আসবো। আয়াত তো আগে আগে হাঁটতেছে। আজকে ভালোই গরম। এটা হচ্ছে পোর্টসমাউথের সব থেকে পুরানো হসপিটাল। আমি যখন আসছি এদেশে তখন এখানেই আসতাম। এখন নতুন নতুন ছোট ছোট বিল্ডিং হয়েছে। এটা হচ্ছে ইমার্জেন্সি, মানে যে কোনো কিছু হইলে ইমার্জেন্সি এখানে আসা যাবে, সবসময় খোলা থাকে। ডমিনোজ দেখে পিৎজা খেতে ইচ্ছা করে আয়াত। আর তুমি লাফাইতেছিলে যেরকম, I I I কেমন ভাবে লাফাইতেছিলা না, যাও। আমি তো আটটা আটটা চলে আসছি, আসার কোনো প্ল্যানই না, তারপরেও তো এসে গেলাম।
মুড়ি বুঝস
এ ওই যে আমি তো দেখতে পাচ্ছি।
এবার এবার থুরা দিছেন না, মানে তো যত থাকে গেছত না।
আল্লাহ আমার খালা দিশা মজা হবে না।
আয় তবে একটা টেস্ট থাকে, বেশি না দিলে ঠিক আছে, একটু গ্রামটা লাগে
নিজু কাঁচামরিচ আছে
জাল দিছে না
না? স্যুপে একটু কাঁচামরিচ দিলে মজা লাগে। এখানে মজার এটা হচ্ছে I think আলু দিয়ে কুমড়ার খোসা টুসা দিয়ে ভাজি করছে, সাথে এখানে ডালের ডালের বড়া বানাইছে। সো আমি এর সাথে একটু শুকনা মরিচ বা নাগা মরিচ হলে সেই হইতো, বাট নেই আর কি করা। অনেক কিছু রাঁধছে। দেখা এখানে হচ্ছে এটা টমেটোর টক, Sylheti ভাষায়
No, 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 no. Say in Hindi.
টেঙ্গা। এটা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী টেঙ্গা। এটা হচ্ছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে।
সকাল সকাল
আর কি আছে
Yalla, yalla, tanjara শেষ।
এখানে? হচ্ছে আছে মিট,
Leave it, leave it.
এখানে আছে হচ্ছে চিংড়ি মাছ, মজার সব চিংড়ি। এটা হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে, ডালের বড়া,
Daddy Bora.
আচ্ছা, অনেকেই ওই দিনকার ভিডিওতে আমার কাছে জানতে চেয়েছেন যে আমি লেবুর পানিটা আসলে কিভাবে খাই। আমি প্রথমেই বলি, আমি কিন্তু সব সময় খাই না, যে প্রতিদিন নিয়ম করে খাচ্ছি তা না। আমি যেদিন একটু দেখা গেল, যেহেতু আমি নর্মালি এখন একটু কম খাই, রাত্রেবেলায় দাওয়াত টাওয়াত থাকলে সেদিন দুপুরে আর খাওয়া দাওয়া করি না, জাস্ট ব্রেকফাস্ট করি, মানে যেই নাস্তাটা কর থাকে সে নাস্তা করি, প্লাস হচ্ছে ফ্রুটস ট্রুটস এগুলো হাবিজুবি খেয়ে ফেলি। আর রাত্রে যেহেতু দাওয়াতে গেলে ভাত তরকারিটা খাওয়া হয়, তো একটু যখন ভারী খাবার রাতে খেয়ে ফেলি খুব খারাপ লাগে, সেই দিনে আমি জাস্ট এই লেবুর পানিটা খাই। তাছাড়া কিন্তু আমি প্রতিদিন কন্টিনিউ করি না। এটা আমার কাছে মনে হয় যে আমার জন্য এটা ভালো না প্রতিদিন লেবুর পানি খাওয়াটা, এই জন্য আমি খাই না। তো আজকে যেহেতু আমি নিজুর বাসায় গেলাম, মোটামুটি একটু ভাত খেয়ে ফেলছি, অনেকদিন পরেই আসলে বেশ চারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাত খেয়েছি, সব কিছু এত বেশি মজা হয়েছিল এই জন্য, আর নাগামরিচ পেয়ে আর লোভ সামলাতে পারিনি, খেয়ে ফেলছি। তো এখন যে যেরকম আমার খুব অশান্তি লাগতেছে, তো এই জন্য আমি জাস্ট একটা লেবু এখানে আমি হচ্ছে রস বের করে নিয়ে গরম পানি দিয়ে এটা আমি খাবো।
আমি খাওয়া দাওয়া কন্ট্রোল করে বা এই যা যা করতেছি এটা করেছি, আমি একদম আহামরি শুকায় যাচ্ছি বা আমি যে সেরকম খুব খুব ট্রাই করতেছি একদম স্লিম একদম সেরকম হইতে হবে তা না। আমার শুকানোটা আসলে দরকার আমার সুস্থ থাকার জন্য, যেটা আমি বারবারই বলছি বা অনেকগুলো ভিডিওতেই বলছি যে আমি আমার ডাক্তারের বলার কারণে আমি আসলে এখন একটু স্বাস্থ্যটা কন্ট্রোলে আনার চেষ্টা করতেছি, যেটা আমার জন্য স্বাস্থ্য বেশি থাকা আমার জন্য ভালো না। আমি আমার ডাক্তারের পরামর্শ অনুযায়ী কিন্তু স্বাস্থ্যটা কমাচ্ছি, চেষ্টা করতেছি আর কি, কমাচ্ছি না, চেষ্টা করতেছি। জানি না কতটুকু হবে, কারণ আমার চেক আপ আছে কয়েকদিন পরে, গেলেই বোঝা যাবে আসলে কি অবস্থা। সো আমি বলবো যে আপনারা সবাই জিজ্ঞাসা করেন কি করতেছি কি করতেছি, কি খাচ্ছি কি না খাচ্ছি। আসলে আমার যেটা মনে হয় যে এক একজনের মানে বডি, এক একজনের শরীরের মানে খাবার খাওয়ার পরে সেটা হজম করার শক্তি এক এক রকম থাকে। সো কারোরটা দেখে কেউ আসলে ওইভাবে পারবে না। আমি যেটা করতেছি আপনার শরীরে যে সেটা কন্ট্রোল করতে পারবে বা আপনার শরীরে যে সেটা সহ্য করতে পারবে এরকম না, বা আপনাদের যেটা আপনারা করতেছেন সেটা ট্রাই করলে যে আমি সহ্য করতে পারবো এরকম না। এরকম করে দেখছি, সেইটা সেই ক্ষেত্রে হয় কি আমার হিতে বিপরীত হয়ে যায়, শরীর খারাপ হয়ে যায়। তো আমি আমার ওয়েতে আমার যেটাতে মনে হচ্ছে যে না এটা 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 করলে আমি সবই ট্রাই করছি, করে এটা এটা না না এইভাবে করলে আমার ঠিক আছে, আমি ওটাই করতেছি। আর তাছাড়া যেটা বলি, আমি কিন্তু প্রতিদিন আয়রন ট্যাবলেট, যেটা আমাকে খেতেই হবে, সো আমি আয়রন ট্যাবলেট এবং ফলিক অ্যাসিড প্রতিদিনই কন্টিনিউ করি, আমাকে প্রতিদিন খেতে হয়। আমি দিনে দুইটা আয়রন ট্যাবলেট খাই আর একটা ফলিক অ্যাসিড খাই, যেটা আমাকে ডাক্তার দিয়েছে, কারণ আমার একেবারেই লাস্ট তো খুব বেশি খারাপ অবস্থা ছিল। লাস্ট সিক্স মান্থ থেকে আমি আয়রন ট্যাবলেট ট্যাবলেটটা খাচ্ছি, সিক্স মান্থের উপরে হবে আমি আয়রন ট্যাবলেট এবং ফলিক অ্যাসিড খাচ্ছি, কারণ যেটা আমার শরীরের জন্য বা আমার জন্য খুব বেশি দরকার এটা। তো আপনারা আসলে যে কোনো কিছু করতে গেলে বা এরকম কিছু করতে গেলে আপনারা আমার মনে হয় যে কারো না কারো পরামর্শ নেওয়া ভালো বা নেওয়া উচিত।
কালকে রান্না করার জন্য এখানে আমি মিট বের করে রেখে যাচ্ছি। আহিল বলছে সে একটু মিট খেতে চায়, আর লাস্ট নাকি আমি মুরগি রান্না করছি, তো এখন নাকি মিট রান্না করার পালা। তো আমি বলছি ওকে ঠিক আছে। আর যেহেতু হাফ টার্ম শেষ, কালকে থেকে স্কুল শুরু, আমার রান্না মানে আবার সেই নর্মাল রুটিন আর কি। তো আমি মিট বের করে রাখলাম, আর বাদ বাকি সকালে উঠে ডিসাইড করবো যে কি রান্না করব কি রান্না করব না। এই জামাটা তো লাস্ট দেশে যখন গেছিলাম সেদিন এই জামাটা পরে আমার ছবি তোলা আছে। আসলে ওই দিন কোনো ছবি তোলার কোনো হচ্ছে ইয়ে ছিল না, প্ল্যান ছিল না, বাট তোলা হয়ে গেছে এই জামা পরে। যদি আমি জানতাম যেদিন আমি অনেক সুন্দর সুন্দর ছবি তুলবো তাহলে ডেফিনেটলি আমি এই জামা না পরে অন্য কোনো কিছু পরে যেতাম। এই জামাটা লাস্ট দেশে একদিন পরছি আর আজকে পরলাম। সামনে আমার এত এত কাজ আসতেছে সেটা মনে করলে আমার ঘুম আসে। মানে এত কাজ আমি কিভাবে করব একা একা, সেই চিন্তা করে আমার মাথার ভিতরে ঘুরাই। প্রতিদিন চিন্তা করি, প্রতিদিন চিন্তা করি আজকে সকাল থেকে উঠে একদম মানে সেই লেভেলের সব কিছু করে ফেলে দেবো, কিন্তু আসলে তেমন কিছুই হয় না। এটা আমার মনে হয় সবার হয়। প্রতিদিন রাত্রেবেলা একটা পণ করে ঘুমাবেন, বাট সকালবেলা এটা ঠুস হয়ে যায় বেলুনের মতো। তো সবাই থাকেন আজকের মতন ভালো থাকেন। গেল তো আলহামদুলিল্লাহ সানডে ভালো, খারাপ যায়নি আলহামদুলিল্লাহ, সব কিছু মিলায় ভালোই গেছে। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি। আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।